আপনারা আমাদের মেহমান, দয়া করে।
আচ্ছা আমি বলে দিই, আমি বলে দিই। মাশাআল্লাহ, এই সাউন্ডটা দেন। আলহামদুলিল্লাহ। ভাই, ওনারাও আমাদের দাওয়াতে মেহমান, তাই না? সবার কথা বলার অধিকার আছে না নাই? জোরে বলেন। বাংলাদেশে জামাত এবং বিএনপি দুইটা দলে নির্যাতিত, কথা বলে না। জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, সবাই কিন্তু শেখ হাসিনার দ্বারা নির্যাতিত, কথা ঠিক না? নির্যাতিত, নিপীড়িত, ডান্ডা বেরি লাগাইয়া তাদের উপর জুলুম করা হয়েছে। আপনি বলতে পারেন না কথা শুনবো না, সবার কথা বলার এখানে এখতিয়ার আছে, সবার টাকা দিয়ে। এ ভাই, কি শুরু করলেন আপনারা? কি এখানে কি করছেন? এখানে অনেক মায়ের সন্তান আছে, বিভিন্ন মায়ের বিভিন্ন সন্তান বিভিন্ন হালত। আমি আগেই বলছি সবার মেজাজ এক নয়। আপনারা কোনো মাহফিল এমন করবেন না, জামাত ইসলাম এসে ওদের কথা বলে গেছে, বিএনপিরা আসবে ওনাদের ওদের কথা বলে যাবে। আপনাদের আমানত যাকে মন চায় আপনি তাকে দিবেন, জোর করে তো ওনারা নেবেন না। জামাত বলেন, বিএনপি বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, সবাই আপনাদের কাছে আসবে। আসবে কি না? সবার মতামত প্রকাশ করবে। সবাই নির্যাতিত। আমার মতো মানুষকে বারবার জেলে নিয়ে গেছে, বুঝেন নাই? এই যে ভাই জেল খাটছে, ভাই জেল খাটছে, আমরা সবাই তো নির্যাতিত। হুট করে বলবেন না, কথা শুনবেন না, কষ্ট পায়। কারো মনে কষ্ট দেওয়া আল্লাহর আরো আরশ কেঁপে যায়। আর যারা যা হয়েছে এখানেই শেষ করবেন, পিছনে যারা দাঁড়িয়ে আছেন সামনে এটা নিয়ে কোনো কথা বলবেন না। তাহলে আপনাদের মাঝে আর আওয়ামী লীগের মাঝে কোনো পার্থক্য নাই। কথা কন না কেন? আমি কোরআন থেকে কথা বলেছি, জরিফ চেয়ারম্যান আমাকে মারার জন্য আমদানি এসেছিল এখানে। এই টিয়ার পাড়ায় দুই চেয়ারম্যান মিলে কি শুরু করেছিল আমার সাথে। মানে আপনারা যদি বলেন ধরেন নিয়ে আসেন, তাহলে আওয়ামী লীগ আপনাদের মধ্যে কোনো পার্থক্য নাই। বাস এখানে স্টপ দিয়ে দেন। সামনে নির্বাচন, দেশটা যেন সুন্দর গতিতে এগিয়ে যায়। আওয়ামী লীগ বলেন আর যারা উত্তরসূরি যারা আছে এখানে, সবাই আমাদেরকে নির্যাতিত করেছে। আলহামদুলিল্লাহ, কোরআনের উপরে এগিয়ে থাকবে। এই কোরআন শুধু জামাত ইসলামের না, এই কোরআন বিএনপির না। কথা বলেন না কেন? চরমোনাইয়ের না, হাত পাখার না, সব দলীয় কোরআন। যাকে পছন্দ হবে ভোট দিবেন। তবে এতটুকু স্লোগান আমরা যাব ইনশাল্লাহ, আগামীর বাংলাদেশ যেন কোরআনের বাংলাদেশ হয়। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এই মাদ্রাসা আগামী বছরে এই মাহফিল হোক, আমরা চাই। কথা বলে না, চাই। কারা কারা আছেন হাত তুলে দেখাও, নারাই তাকবীর। হাত সোজা করেন।
সোজা করেন, আরো সোজা করেন, হাত টান টান করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। হাত সোজা নামিয়ে পকেটে দেন, যার পকেটে যা আছে দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো, যে যা পারবেন নিয়ে আসবেন। মায়ের নামে দিবেন, বাবার নামে দিবেন। দান করলে হায়াত বাড়ে, দান করলে বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করে। হুজুর দেবো দেবো, সবাই দেবো, আমরা দেবো। বজলুর রশিদ সাহেব আসলে ওনার আগে আমরা দিয়ে দেবো, হ্যাঁ সবাই দেবো আমরা। মাথা গরম করবেন না কেউ ইনশাল্লাহ। সবাই দেন। এই কুমুটি কই, ব্যাগ নিয়ে নামো। সবাই দিবেন, সবাই দিবেন, সবাই দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো যে যা পারেন দিবেন। দশ হাজার, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, মায়ের নামে বাবার নামে যারা দিবেন আলহামদুলিল্লাহ। আমি আবার বলি, দান করলে হায়াত বাড়ে, দান করলে আল্লাহ বালা মুসিবত থেকে হেফাজত করে, এবং দান করলে আল্লাহ তাআলা বিপদ থেকে বান্দাকে হেফাজত করে। সবাই দান করব এবং জিকির করব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই যে ছোট ছোট বাচ্চাগুলো গেছে মাদ্রাসার, সবাই দিবেন, ফিরাইয়া দিবেন না কেউ, সবাই পকেটে হাত দিবেন, মোটা নোটটা দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কার কার পকেটে টাকা আছে আল্লাহ কিন্তু ভালো করে জানে, সবাই দিবেন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই দিয়েন। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ইমানদার, আল্লাহর বান্দা যুবক আব্দুল্লাহ বিন তামের মন্ত্রীর চোখ যখন ভালো করে দিল, মন্ত্রী ডাক দিয়ে বলে, ও বাদশাহ, আমি আর মূর্তি পূজা করব না, আমি আর আগুনের পূজা করব না, আমি যতদিন বাঁচব এক আল্লাহর গোলামি করব। মুসলমান জবাব দিয়ে বলেন, যতদিন আমরা বাঁচব বলেন গোলামি করব কার? আরো জোরে বলো কার? আমরা কাউকে ভয় পাই না, হত্যা করলে আল্লাহকেই ভয় পাই। আল্লাহর জমিনে আল্লাহর জন্য যদি মরে যেতে পারি, আমাদের মতো ভাগ্যবান এই পৃথিবীতে আর কেউ হবে না।
মুসলমান ইমানদার আব্দুল্লাহ বিন তামেরকে বলে, আব্দুল্লাহ রে, আমার খাওয়া আমার পরো, আবার আমার মূর্তির বিরুদ্ধে কথা কও, ব্যাপার কি? আব্দুল্লাহ বিন তামের বলে, তুমি আমারে খাওয়াও না, বলেন আমাদের খাওয়ান কে? আরো জোরে বলেন কে? আল্লাহ ছাড়া আর কেউ খাওয়ায় না। যুবক আব্দুল্লাহ বিন তামের এক আল্লাহর গোলামি করার কারণে আব্দুল্লাহ বিন তামেরকে গ্রেপ্তার করা হলো। যেমনিভাবে স্বৈরাচার আমাদেরকেও গ্রেপ্তার করত, হাতের মধ্যে ডান্ডা বেরি, পায়ের মধ্যে ডান্ডা বেরি পড়ে আব্দুল্লাহ বিন তামেরকে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল। ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ বিন তামের, ইমান ছাড়ো, না হয় তোমাকে আমরা হত্যা করে ফেলবো। আব্দুল্লাহ বিন তামের বলে, ইমান তো ছাড়বো না, দেখি তোমরা আমারে কেমনে মারতে পারো, কারণ আমাদের হায়াত কোনো মানুষের হাতে না, হায়াত বলেন কার হাতে? সবাই বলেন। আব্দুল্লাহ বিন তামেরকে পাহাড়ের উপর থেকে ফালাইয়া দিল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইল। আব্দুল্লাহ বিন তামের জমিনের মধ্যে আস্তে করে বসে রইছেন। আব্দুল্লাহ বিন তামের একটা পশমের ক্ষতি করতে পারে নাই। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়ে বলে, আল্লাহ, যারা আমার ক্ষতি করতে চেয়েছিল রে আল্লাহ, যারা আমাকে মারতে চেয়েছিল তুমি তাদের ধরো। বিচার দেবো কার কাছে? জোরে বলেন। ওরে চোখ রাঙাবি না, চোখ গরম করবি না, ওই গরম চোখকে ঠান্ডা করেছেন আল্লাহ। আব্দুল্লাহ বিন তামের, আব্দুল্লাহ বিন তামের বলে, আল্লাহ তুমি ধরো। বলেন ধরেন কে? আরো জোরে বলেন না কেন? আব্দুল্লাহ বিন তামেরকে যারা মারতে চায় আল্লাহ তা দিলেন। বাদশার কাছে গিয়া বলে, বাদশাহ বড় লা ইলাহা ইল্লাল্লাহ। বাদশাহ জালিম, বাদশাহ ইউসুফ জু নওয়াজ বলে, আমি মূর্তি পূজা করি, আমি এক আল্লাহর গোলামি করতে পারি না। কিরে তুই মরস নাই? কয় মারাবার মালিক তুমি নাকি? যারা আমারে মারতে চেয়েছিল আল্লাহ তাদেরকে মাইরা ফেলছে। আল্লাহু আকবার জোরে বলেন। আব্দুল্লাহ বিন তামের ডাক দিয়ে বলে, তোমরা আমারে মারতে পারবা না। এই সমুদ্র হ্যাঁ আব্দুল্লাহ বিন তামের কে এবার হাতের মধ্যে পা রশি লাগাইয়া, পায়ের মধ্যে রশি লাগাইয়া সমুদ্রের মধ্যে ফেলাইয়া দিল। জাহাজ থেকে যখন সমুদ্রের মধ্যে ফেলাইয়া দিল, আব্দুল্লাহ বিন তামের বলে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা আব্দুল্লাহ বিন তামেরকে লাল গালিচা সমুদ্রের মধ্যে বিছাইয়া হেফাজত করেছে। আব্দুল্লাহ বিন তামের বলে, আল্লাহ যারা আমাকে মারতে চায় ওদের তুমি ধরো।
আল্লাহ সাথে সাথে ফেরেশতা পাঠাইয়া পুরো জাহাজটাকে সমুদ্রের মধ্যে উল্টাইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন তামের আবার ইউসুফ নওয়াজকে গিয়ে বলে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। কিরে আব্দুল্লাহ, তুই মারস নাই? কয় মরি নাই, যারা মারতে গেছিল তারাই মরে গেছে। আব্দুল্লাহ বিন তামেরকে বলে, তোকে এবার আগুনে ফেলাইয়া মারবো। কয় পারবা না। দেখো না, আমাদের জাতির পিতা ইব্রাহিমকে আগুনে ফেলাইয়া মারতে পারে নাই। বলেন বাঁচাইয়া দিয়েছেন কে? কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। জবাব দেন, আমাকে জাতির পিতার নাম কি? আরো জোরে বলেন। ইব্রাহিম খলিলুল্লাহকে হেফাজত করেছেন কে? একটা পশমও পড়তে পারে নাই নমরুদ নামের বেঈমান। ইব্রাহিম নবীকে আল্লাহ বাঁচাইছেন। আল্লাহ যদি চায় আমি আব্দুল্লাহ বিন তামেরকেও বাঁচাবে। এ মুসলমান, এবার বলে তোরে কি মারা যাবে না? আব্দুল্লাহ বিন তামের বলে, আমারে যদি মারতে চাও ছোট্ট একটা দোয়া শিখিয়ে দেবো। কি দোয়া? বলে লক্ষ লক্ষ মানুষকে খবর দাও, লক্ষ লক্ষ মানুষকে খবর দেওয়া হলো আব্দুল্লাহ বিন তামেরকে আজকে মারবে। ছোট্ট একটা দোয়া দিয়ে আব্দুল্লাহ বিন তামের কানে কানে শিখাই দিল। একটা তীর হাতের মধ্যে দিয়া বলে, এই তীরটা আমার মাথায় মারবা আর পড়বা বিসমিল্লাহি রব্বিল গোলাম। এই ভাই জবাব দেন, আমরা সবাই কার গোলাম? আবার বলেন, আমাদের আল্লাহ কয়জন? নবী কয়জন? কি কোরআন কয়খানা? সংবিধান হলো কোরআন। এই কোরআনকে পার্লামেন্টে নিয়ে যেতে আপত্তি আছে? বিএনপিরাও যদি নিয়ে যায় আলহামদুলিল্লাহ, জামাত ইসলাম চরমোনাই যদি নিয়ে যায় আলহামদুলিল্লাহ, কোরআন যদি আমাদের পার্লামেন্টে যায় আর কোনো চাঁদাবাজি খুনাখুনি আমার বাংলাদেশে সুদি টাকার লেনদেন কখনো হবে না। শিরিক নামের ভণ্ড পীর মাশায়েখের দল এই জমিনে আর খুঁজে পাওয়া যাবে না। ঠিক কিনা বলো? ওরা হলো দেশের লাগি মহামারীর মতো, পাইলে কলম ঠকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে সে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ফেলিয়া আসে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইয়া মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই বলেন? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সিরিকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। আছে না নাই? গাজার কলকে টান মারিয়া, গাজার কলকে টান মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? ওরা শিক্ষিত শয়তান, ওরা ভদ্র শয়তান। আব্দুল্লাহ বিন তামেরকে লক্ষ লক্ষ মানুষের সামনে দাঁড় করা হলো, লক্ষ লক্ষ ইয়ামেনের জনতা হাজির। একজন আল্লাহওয়ালাকে আজকে মেরে ফেলা হবে, আল্লাহর প্রিয় বান্দাকে মেরে ফেলা হবে। জালেম বাদশাহ মূর্তি পূজার এই ইউসুফ জুনাওয়াজ হাতের মধ্যে তীর ধনুক নিয়ে বলল, বিসমিল্লাহি রব্বিল গোলাম, মানে আমি আমার রবের গোলাম। এই বলে যখন তীর মারছে, আব্দুল্লাহ বিন তামিরের মাথায় লাগছে, আব্দুল্লাহ বিন তামির মরে গেছে। লক্ষ লক্ষ জনতা ডাক দিয়া বলে, পাহাড় থেকে ফালাইয়া দিল, কেউ মারতে পারলো না। আগুনে ফেলাইয়া দিল, মারতে পারলো না। সমুদ্রে ফেলাইয়া দিল, মারতে পারলো না। বিসমিল্লাহি রব্বিল গোলাম, ছোট্ট একটা নাম নিয়ে যখন তীর মারলো, আল্লাহর বান্দা মরে গেল। যেই নামের এত দাম, এই নামের এত পাওয়ার, এই নামে সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সব ইয়ামানের ইহুদি বেঈমানের দল সবাই হাতে হাত দিয়ে মুসলমান হওয়া শুরু করে দিল। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আব্দুল্লাহ বিন তামেরের ইন্তেকাল, জালেম বাদশা ইউসুফ জুনাওয়াস মূর্তি পূজারী তাকায়া দেখলো আব্দুল্লাহ বিন তামেরকে মাইরা কোনো লাভ হয় নাই, বরং আব্দুল্লাহ বিন তামেরকে মারার কারণে লক্ষ কোটি কোটি মানুষ ইসলামের ছায়াতলে চলে আসছে। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহে প্রধান বক্তার আগমন, লিল্লাহে তাকবীর। মুফতি মাওলানা বজলুর রশিদ সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আপনাদের খোরাক চলে এসেছে। আমরা ছিলাম এই আমরা ছিলাম দেশি মরিচ, ওনারা হচ্ছে হাইব্রিড মরিচ। কথায় আছে পুরান চাল ভাতে বাড়ে, কথা বলেন না কেন? আল্লাহর বান্দা চলে এসেছেন। হাজারো হাজারো নির্যাতনের মাঝে আল্লাহর বান্দা বারবার বাতিলের মোকাবেলায় কথা বলেছেন। আল্লাহ তাআলা বাবাজির হায়াতের মধ্যে বরকত দান করেন। আরো জোরে বলেন না আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথায় ভুল বলে থাকলে ক্ষমা চাই এবং দোয়া চাই। ইনশাআল্লাহ আবার দেখা হবে। ভালো থেকো বন্ধু, যদি বেঁচে থাকি দেখা হবে আবার। চারিদিকে মৃত্যুর হাহাকার শুনি, ক্রন্দন হৃদয় সবার। মনটাকে ধুয়ে মুছে সাফ করে নাও, বেলা বুঝি হয়েছে যাওয়ার, দেখা হবে আবার। বলেন আমিন। হয় দুনিয়াতে দেখা হবে, না হয় জান্নাতে। জোরে বলে ইনশাআল্লাহ, আরো জোরে বলে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আমি চাহাজির কাছেও দোয়া চাচ্ছি, সবার কাছে দোয়া চাচ্ছি, চাহাজির জন্য দোয়া করবেন। অসুস্থ মানুষ, সারা বাংলাদেশে এত তার প্রোগ্রামের চাপ, বয়স ভারী হয়, এলেমওয়ালাদের বয়স যত বাড়ে বন্ধু তত বাড়ে, আর টাকাওয়ালাদের বয়স যত বেশি হয় দুশ্মন তত বেশি হয়, আর এলেমওয়ালার বয়স যত বাড়ে বন্ধু বাড়ে। চাচাজির এত মাহফিলের দাওয়াত, এরপরও এবার পাবনাতে এসেছেন, আলহামদুলিল্লাহ। আমি বলে যে চাচাজিকে বারবার পাবনার মানুষ একটু সুযোগ করে দিবেন, পাবনার মানুষ আপনাকে ভালোবাসে। কি ভালোবাসেন না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আবু তার নাম তুমি কও, আমার নাম কয়ে দিবেন।
আচ্ছা তাহলে।